তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে বিষয়টা আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ঠিক দেখেছেন। খুব সহজে অন্যতম পাওয়ারফুল এই বশীকরণটি করবেন সরিষা দিয়ে। কিভাবে করবেন? অনেকে তো অনেক নিয়ম বলেন, সঠিক নিয়ম কেউ বলেন না। আর এই মূল আলোচনা যাওয়ার আগে আর একটা কথা বলবো। আমার অনেক ভাইয়েরা, আমার অনেক বন্ধুরা, আমার অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা অনেকে প্রশ্ন করেন যে গুরুজি, আপনি যে ক্লিয়ারভাবে সব জিনিসগুলি বলেন না, এটার বিষয়টা কি, আর এটা না বললে আমরা কিভাবে শিখব? দেখেন, আপনারা যে ভিডিওগুলোর দেখেন, যে ভিডিওগুলো দেখে আপনারা প্রশ্ন করেন, সে ভিডিওগুলি শর্ট ভিডিও, সেটা ছোট্ট ভিডিও, টোটকা ভিডিও। টোটকার কথা যতটুকু পরিষ্কার করে বলার প্রয়োজন ততটুকুই পরিষ্কারভাবে আমাদের আমি বলে থাকি। আর এই ভিডিও যে লং ভিডিও মানে কি, এটা হলো বড়, বোঝার মতন। অনেকে একটু সময় পাই, সময় দিয়ে আপনাদেরকে কিছু কথা বলতে পারি। ইউটিউবে সব কিছু বলা সম্ভব হয় না, তো ইউটিউবে অনেক সময় লাগে বলতে গেলে, সেই ধৈর্য দিয়ে কেউ দেখবেন না ভিডিও। কজন লোক দেখবেন সেভাবে ভিডিও বলেন, বিদিশনা হয়ে যাবেন, বলবেন গুরুজি এটা এইভাবে ভিডিও এত সময় দিলে দেওয়া সম্ভব না, তাই না? তো আমি সেই সকল বন্ধুদেরকে বলবো, আপনারা শর্ট ভিডিওতে যে বিষয়গুলি দেখেন, আপনারা লং ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা পরিপূর্ণ বুঝতে পারবেন। আমি সব পরিপূর্ণ নিয়মের সাথে ভিডিও দিয়ে থাকি। আমি কিন্তু আলাদা কোনো পেজ ব্যবহার করি না বা আলাদা কোনো গ্রুপ ব্যবহার করি না যেখানে জয়েন করতে হলে টাকা দিতে হয়, পেজ পেজ আলাদা অন্য কোনো পেজ আছে সেখানে গেলে টাকা দিতে হয়। আমি কিন্তু সেই কাজ করি না। আমি যতটুকু বলি আপনাদের সামনে নিয়ে আপনাদের সরাসরি বলে দেই, যাতে আপনারা শিখতে পারেন। আপনারা যদি কিছু বুঝতে না পারেন, শিখতে না পারেন, কেনই বা আমার সাথে আপনারা থাকবেন, কেন আপনারা আমাকে ভালোবাসবেন? আমি ইউটিউবে এসেছি আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা একটু ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে আপনাদের ভালোবাসা দিব। কারণ মানব জন্মে প্রত্যেকটা মানুষের এই তন্ত্র জগতের কিছু টোটকা বেশি কম জেনে রাখা ভালো। কখন কে কোন বিপদে পড়েন কেউ জানে না। নিজে একটা তান্ত্রিকের কাছে দৌড়াবেন, কার কাছে যাবেন, সঠিক তান্ত্রিক এখন পাওয়া যায় না। সিটিং বাস বাটপারে ভরে গেছে দেশ। আপনি সঠিক জায়গা কোথায় পাবেন খুঁজে বলেন? পাবেন না। অতএব আপনার কাজগুলি আপনি যদি জেনে শুনে শিখে রাখেন, আপনি একদিন নিজের কাজ নিজে করতে পারবেন।
তাই আমি সবসময় আপনাদেরকে বলি যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আর সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ কি জানেন, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান গাছগাছড়ায় রোগমুক্তি বিভিন্ন ধরনের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের যে মূল বিষয়টা সেটি হলো কি, সরিষা দিয়ে বশীকরণ। সরিষা দিয়ে বশীকরণ কাজটি কিভাবে আপনারা করবেন? খুব সহজে করতে পারবেন, খুব সহজে করতে পারবেন। আমি খুব ধীরে ধীরে বলবো, জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করবেন, বুঝলে একটু চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, ভালো জিনিস পেতে হলে একটু সময় আপনাদের দিতে হবে। একটু সময় না দিলে আপনি ভালো জিনিস শিখতে পারবেন না। আপনি একটা কাজ করবেন, একজন তান্ত্রিকের কাছে গেলে তো আপনার হাজার হাজার টাকা খরচ হবে, তাই না? সেই কাজটা যদি আপনার ঘরে বসে আপনি করতে পারেন, একটু সময় দিয়ে কাজ শিখতে পারেন, শিখে যদি করতে পারেন, আপনাকে তো কাউকে এক টাকা দিতে হবে না, আপনার কাজটা তো আপনি নিজেই করতে পারেন। একটু সময় দিবেন এবং একটু খেয়াল করবেন, ভিডিওকে স্কিপ করবেন না। সঠিক নিয়ম যদি আপনি না জানেন, আপনি মন্ত্র যতই মুখস্থ করেন মন্ত্রে কাজ করবে না। সঠিক নিয়ম না জানলে কোনোদিনও মন্ত্রে কাজ করে না। তন্ত্র জগৎটা খুব পাওয়ারই জগৎ, কিন্তু সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে হয়। সঠিক নিয়ম মতন প্রয়োগ না করলে সে পাওয়ারে কোনো কাজ হয় না। তো বন্ধুরা, ইদানিং অনেকেই আমাকে অফলাইনে ফোন দেন, অফলাইনে ফোন দিয়ে খুব ডিস্টার্ব করেন। আমি নিষেধ করি, আপনার অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। আপনার কি জানার প্রয়োজন আপনি ভয়েস দিবেন, আমার সময় মতো আমি রিপ্লাই দেব। আমি আমার সময় মতন আপনাদের প্রত্যেকের ভয়েসের জবাব দেবো। আপনারা ভয়েস দিবেন বা আপনারা ভিডিও ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্টের জবাব আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের জবাব দিয়ে থাকি, ঠিক আছে? তো যাই হোক, মূল আলোচনা যাচ্ছি। সরিষা দিয়ে বশীকরণ কাজটি করতে হলে কিভাবে করতে হবে? খুব সহজে করতে পারবেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করতে পারবেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে করতে পারবেন। পালিয়ে যাওয়া যে প্রেমিক আপনাকে ছেড়ে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়া প্রেমিকা আপনাকে ছেড়ে পালিয়ে গেছে, আপনার স্ত্রী আপনার ঘর থেকে আরেকদিকে চলে গেছে, আপনার স্বামী আপনার ঘর থেকে অন্যদিকে চলে গেছে, এই যে কাজগুলি খুব সহজে করতে পারবেন আপনি। কিভাবে করবেন? অত্যন্ত সহজে এই কাজটি। তো বন্ধুরা, এই কাজটি যদি আপনার করতে হয়, যেই কোনো ব্যক্তি প্রয়োজন হবে কি জানেন? আপনার কি প্রয়োজন হবে কাজটি পরিপূর্ণ পরিপূর্ণতার সাথে করতে হলে? তো বিষয়গুলি খুব ইজি।
আপনি আপনার কাজ কিভাবে করবেন? আপনার যে কাঙ্ক্ষিত স্ত্রী হোক, প্রেমিক বা প্রেমিকা, যার ক্ষেত্রে আপনি কাজটি করবেন, আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা না হয় পূর্ণিমায়, যে কোনো দিন, এই চারটা দিনের আপনি বাজারে চলে যাবেন। বাজারে গিয়ে এক দামে বাজার থেকে কিছু সরিষা সংগ্রহ করবেন, কিনে নিয়ে আসবেন। সেটার পরিমাণ একশো গ্রাম সরিষা হতে পারে। একশো গ্রাম সরিষা নিয়ে আসবেন। একশো গ্রাম সরিষা নিয়ে এসে সেই সরিষাটা যখন আপনি সরিষা কিনতে যাবেন তখন কিন্তু আপনি একটি উদ্দেশ্য করবেন যে আমি অমুক লোক, মানে যে লোককে আপনি বশ করতে যাবেন তার নামটা মনে মনে উল্লেখ করতে হবে যে আমি অমুক লোককে বশ করার জন্য এই সরিষাটা কিনতে যাচ্ছি। কেনার সময় এটাই ভাববেন আপনি, মানে এখান থেকে শুরু করবেন, তার জল্পনা কল্পনা আপনার মনের ভিতরে থাকবে যে তার জন্য এই কাজটি আপনি করছেন, শুধু এটাই মনের ভিতরে থাকবে। তো এরপর সরিষা আপনি কিনে নিয়ে আসলেন। কিনে নিয়ে আসার পরে আমি আজকে ছোট্ট একটি মন্ত্র আপনাদেরকে দিব। ছোট্ট এই মন্ত্রটি, এই মন্ত্রটি দিয়ে তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন এই সরিষার ভিতরে। তিনবার পাঠ করে তিনটা ফুঁক দিবেন সরিষার ভিতরে। এরপর যখন ফুঁক দেওয়া হয়ে যাবে, এরপরে এই সরিষা কি করবেন আপনি? এই সরিষা অবশ্যই আপনি আগুনে দিতে হবে। আগুন কোথায় পাবেন? ভালো সুন্দর কাঠ করে দিয়ে আপনি যে কোনো একটি জায়গায় অগ্নি প্রজ্বালিত করে নেবেন, আগুন জ্বালিয়ে নেবেন। সেই আগুনের ভিতরে এই সরিষা আপনি নিক্ষেপ করবেন। কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরেই থাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে, সে যেই হোক। তো একটা কথা, এই মন্ত্রটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দেব, সেখান থেকে দেখে নেবেন। মন্ত্রটি ভিডিও শেষে স্ক্রিনে দেবো, আপনারা ওখান থেকে দেখে নেবেন। খুব সহজেই বুঝতে কোনো অসুবিধা হলে, কোনো ভুল হলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যার যা জানার দরকার, বোঝার দরকার। অনেক ভাইয়েরা অনেক জায়গা থেকে বলেন, গুরুজি আপনার কাছে প্রাইভেট কিছু শিক্ষার প্রয়োজন আছে, আমরা শিখব। প্রাইভেট শিক্ষা আমি দিই না কাউকে, ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকেই আপনাদের কিছু শিখতে হবে, আমার কাছ থেকে যদি শিখতে হয়। আমি প্রাইভেটভাবে স্পেশালি কাউকে শিক্ষা দিই না, কিন্তু আমার কাছে একটি কিতাব আছে, যে কিতাব ইদা ইতিপূর্বে আমি অনেক সময় আলোচনা করেছিলাম, অনেকে চেয়েছিলেন, আমি তখন দিতে পারিনি। সেই একটি কিতাব আমি আমার কাছে এখন সে কিতাবটি আছে, এই কেতাবটি যদি কারো প্রয়োজন হয়, এই কেতাবের ভিতরে আপনার গুপ্তধন তোলা, গুপ্তধন শোধন করা, গুপ্তধন কোথায় আছে সেটা পরীক্ষা করা, গুপ্তধন তুলে আপনি সেটাকে কিভাবে শোধন করবেন, কোন মন্ত্র, গুপ্তধন কোথায় আছে সেটা কিভাবে আপনি গণ্ডি দিয়ে রাখবেন, অন্য জায়গায় সরে যেতে না পারে, ঠিক আছে, সঠিক নিয়মে গুপ্তধন তুলতে পারেন আপনি, কিভাবে গুপ্তধন তুলবেন সে বিষয়গুলো কিন্তু এটার ভিতরে আছে। বা আবার বান, বিদ্যাসন, বশীকরণ, মারণ, উচ্চটান, বিভিন্ন ধরনের টোটকায় তো কোনো অভাবই নেই। পৃথিবীর এমন কোনো কালো জাদু নেই, পৃথিবীর এমন কোনো তান্ত্রিক নেই, এই কিতাব যদি আপনার কাছে থাকে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে। পৃথিবীতে এমন কোনো তান্ত্রিক নেই, আমি হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, কারণ সেই মন্ত্র এর ভিতরে আছে। দুর্গা শান, শিব শান ইত্যাদি ইত্যাদি অনেক, কত শানের কথা বলবো আমি। দুর্গার শান অনেকে নাম শুনেছেন, দুর্গার শান আপনার কাছে নেই। শিবের শান নাম শুনেছেন, আপনার কাছে নেই। তো এরকম তো নারায়ণের আছে, হনুমানের আছে, গণেশজির আছে, এরকম অনেক অনেক দেবতার শান আছে এই কিতাবে। এমনকি এর সাথে আপনার ইসলামিক অনেকগুলি তন্ত্রমন্ত্র তাও আছে, কলমার ছুরি, পাঁচকালমা, ইয়াসিন, এর অনেক কিছু আছে। তো যদি কারো প্রয়োজন হয় এই কিতাবটি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, আমি তখন আপনাদের সাথে যোগাযোগ করে নিব। তবে একটা কথা মনে রাখবেন, ফাউলভাবে কেউ যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আমি অত সময় কাউকে দিতে পারবো না, আমি সহজে দুই চার কথা আপনাদের সাথে বলতে পারবো। আমি গল্প দিয়ে মানুষকে বুঝাইতে পারি না, সেটা আমার কর্ম না। ধন্যবাদ, আশা করি সকলে বুঝতে পেরেছেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।